সুপ্রিয় দর্শক, আজকে আমরা আন্তর্জাতিক রাজনীতির অন্যতম আলোচিত বিষয় ভারত পাকিস্তান যে যুদ্ধ, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন, যুদ্ধ একটা রাষ্ট্রের জন্ম দেয়, আবার একটা রাষ্ট্র যুদ্ধের জন্ম দেয় এবং এই যুদ্ধ পরিচালনা করার জন্য বা সংঘর্ষের কিছু নিয়মকানুন রয়েছে, যেটা আমরা ইন্টারন্যাশনাল ল বা হিউম্যানিটেরিয়ান ল হিসেবে জানি। অর্থাৎ যুদ্ধের মধ্যে আপনি শত্রুপক্ষকে বা কনফ্লিক্টিং পার্টিস, যুদ্ধরত যে জাতি বা যে দলগুলো রয়েছে, যে রাষ্ট্রগুলো রয়েছে, তারা চাইলেই যে কোনো কিছু করতে পারে না। সেজন্য যুদ্ধের নিয়মকানুন মেনে যুদ্ধ পরিচালনা করতে হয়। তা আমরা সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। শুরুতে আমরা দেখব যে ভারত পাকিস্তান কেন্দ্রিক যেই যুদ্ধটা পরিচালনা হচ্ছে, আন্তর্জাতিক কি কি আইন রয়েছে সে বিষয় সম্পর্কে আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব। যুদ্ধের কিছু আইন রয়েছে যেটা আমরা জানি ল অফ ওয়ার নামে পরিচিত। এটা হচ্ছে আন্তর্জাতিক আইনের একটা অংশ। এই যে আন্তর্জাতিক আইন বা যুদ্ধের আইন, সেটার আসলে রুট কজ কি, অর্থাৎ এটার রুটটাকে, এটা মূলত দুটোভাবে বা অনেকগুলো ওয়েতে এই আন্তর্জাতিক আইনের প্রসিদ্ধ বা বিস্তার লাভ করেছে। যেমন ল বাই ট্রিটি, অর্থাৎ আন্তর্জাতিক যেই যুদ্ধের বিষয়গুলো, এটা মূলত বিভিন্ন ধরনের চুক্তি, বিভিন্ন ধরনের নিয়মকানুনের মাধ্যমে কিন্তু এই পর্যন্ত একটা আইনে পরিণত হয়েছে। আরেকটা হচ্ছে ল বাই কাস্টমস, অর্থাৎ বিভিন্ন ধরনের সোশ্যাল কাস্টমস বা অন্যান্য যে কাস্টমস রীতিনীতিগুলো রয়েছে, ট্রেডিশনাল ওয়েগুলো রয়েছে, সেগুলোর মাধ্যমে কিন্তু এই লটা উন্নতি লাভ করেছে। ল বাই ট্রিটি মূলত কি সেটা আমরা একটু সংক্ষেপে বলি যে in ancient times war was not subject to any control other than that exercised by the combatants themselves, and any limitations that they might have placed on their own actions on the battlefield would have been due to military necessity rather than any belief that to attack civilians or kill prisoners of war was wrong, let alone illegal. অর্থাৎ অতীতে মানুষ কিন্তু যুদ্ধ যখন পরিচালনা হতো, সেখানে কিন্তু যারা যুদ্ধরত ছিল কম্বাটেন্টস, তারা কিন্তু তাদের ইচ্ছা মতো কাজ করতো। সেখানে বেসামরিক নাগরিকের সাথে কী ধরনের আচরণ হবে ইত্যাদি বিষয়গুলো সেভাবে ছিল না। কিন্তু এই ট্রিটির মাধ্যমে কিন্তু বেসামরিক নাগরিকদের কী ধরনের অধিকার পাবে, তারপর যারা যুদ্ধবন্দী আছে তারা কী ধরনের অধিকার পাবে ইত্যাদি বিষয়গুলো এই লয়ের মাধ্যমে বা এই ট্রিটির মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। ল বাই কাস্টমের মধ্যে হচ্ছে law of war are to be found not only in treaties entered into by states but also in customary international law, which is found in the actual practice of states And in the beliefs called opinion juris, opinion of the law, that the practice is conformity with international law. Laws of war in nutshell, আমরা যদি সংক্ষেপে এই যে আন্তর্জাতিক যে আইনগুলো রয়েছে যুদ্ধ সম্পর্কিত, সেগুলো যদি আমরা জানি, তাহলে আমরা দেখব যে এটা সিম্পলি হিউম্যানিটেরিয়ান ল হিসাবে পরিচিত এবং এটার মধ্যে এমন কিছু নিয়মকানুন রয়েছে যাতে কি করা যাবে, কি করা যাবে না, what can and can't be done during an armed conflict. অর্থাৎ যখন যুদ্ধের সময় বা সশস্ত্র সংগ্রাম পরিচালিত হয়, সে সময় আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, বিশেষ করে the parties who are involved in conflict, যে সকল দল বা রাষ্ট্র যুদ্ধের সাথে জড়িত, তারা আসলে কি করতে পারবে, কি করতে পারবে না, সেই সম্পর্কে কিন্তু এই হিউম্যানিটেরিয়ান ল বা যুদ্ধের ল হিসেবে বিভিন্ন নিয়মকানুন বর্ণনা করা হয়েছে। The main purpose of international humanitarian law is to maintain some humanity in armed conflicts, saving lives and reducing suffering. এটার মূল উদ্দেশ্য হচ্ছে সশস্ত্র সংগ্রামের সময় মানবতা, অর্থাৎ মানুষ হিসেবে যে ধরনের অধিকার রয়েছে সেগুলো দেখা, এই জীবনকে রক্ষা করা এবং এই যে বিভিন্ন ধরনের সাফারিং রয়েছে সেগুলো রিডিউস করা। এবং এই যে যুদ্ধের আইনটা, সেটা মূলত ইউনিভার্সাল এবং everyone fighting war needs to respect international humanitarian law, both the government forces and non-state armed groups. অর্থাৎ এটা কিন্তু একটা সরকারি বেসরকারি যে ধরনের ব্যক্তি বা রাষ্ট্র এটার সাথে জড়িত, তারা উভয় কিন্তু এটা মানবে। If the rules of war are broken, there are consequences. War crimes are documented, investigated by states or international courts. Individual can be prosecuted of war crimes. অর্থাৎ এই আইনগুলো কেউ যদি ভায়োলেট করে, তাহলে কিন্তু সে যুদ্ধ অপরাধী যে অপরাধ, সেটা কিন্তু সে ধাবিত হবে। What are the laws of war? আমরা একটু আগে বলেছি যে এই যে যুদ্ধের যে আইনটা, সেটা মূলত কখন শুরু হয়েছে? মূলত 1949 সালে জেনেভা কনভেনশনের অধীনে এই যুদ্ধের আইনটা মূলত ডেভেলপ হয় এবং মূলত দ্বিতীয় মহাযুদ্ধের পর এই আইনটা বা এবং এই ধরনের কনভেনশন এবং কিছু প্রটোকলের অধীনে এই যুদ্ধের আইনটা আসলে ডেভেলপ হয়। পরবর্তীতে আমরা দেখব যে যুদ্ধের আইনে আসলে কি ধরনের নিয়ম কানুন রয়েছে, যেখানে warring parties may also try to weaken communications as retaliation by obstructing humanitarian aid such as food, medicine, even using starvation as weapons. অর্থাৎ যুদ্ধের সময়ে যারা যুদ্ধরত গোষ্ঠীগুলো রয়েছে তারা এই মানব যারা সহায়তা দান করে মানুষকে, যেমন খাদ্য, ঔষধ এবং এই যুদ্ধের ওয়েপন হিসাবে ক্ষুধাকে অর্থাৎ স্টারভেশনকেও কিন্তু সেখানে ব্যবহার করা যাবে না এবং এগুলো কিন্তু যুদ্ধের অপরাধ হিসাবে পরিগণিত হবে। পরবর্তীতে আমরা যদি যাই তাহলে আমরা দেখব যে যুদ্ধের নিয়ম কানুনগুলো কী ধরনের বাধ্যবাধকতা রয়েছে এবং সেখানে যদি কেউ এটা ভায়োলেট করে তাহলে আসলে কি ধরনের প্রভাব একটা রাষ্ট্রের জন্য, একটা ব্যক্তির জন্য বয়ে নিয়ে আসতে পারে। অর্থাৎ যুদ্ধের নিয়মকানুন যদি কেউ ভায়োলেট করে তাহলে আন্তর্জাতিক অপরাধে তা সে ওয়ার ক্রাইমস হিসেবে বিবেচিত হবে এবং ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিবেচিত হবে। যেমন ওয়ার ক্রাইমস কি? Serious violations of international humanitarian law that include willful killing, অর্থাৎ ইচ্ছাকৃত যদি হত্যা করা হয়, ডিরেক্ট অ্যাটাকস অন সিভিলিয়ান, সরাসরি যদি বেসামরিক নাগরিকদের উপর হত্যা করা হয়, তারপর টর্চার করা হয়, নির্যাতন, ইউজ অফ প্রহিবিটেড ওয়েপন্স, নিষিদ্ধ ঘোষিত কিছু বিষয় রয়েছে, যেমন সেখানে এমন ধরনের কিছু অস্ত্র রয়েছে যেগুলো আসলে ব্যবহার করা নিষিদ্ধ, সে ধরনের এগুলো যদি ব্যবহার করা হয় সেটা যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচিত হবে। এবং murder of or ill treatment of prisoners of war, যারা যুদ্ধে বন্দী হিসেবে বিবেচিত হবে তাদের সাথে কিন্তু যাচ্ছে তাইভাবে তাকে মারা যাবে না। এবং others who have been captured, এবং যারা বন্দী হিসেবে বিবেচিত হবে, এবং অর সারেন্ডার, যারা সেখানে আত্মসমর্পণ করবে, অর ইনজুর্ড, অথবা কেউ সেখানে ইয়ে হলো, আহত হলো। ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি সম্পর্কে আমরা যদি একটু সংক্ষেপে বলি তাহলে আমরা দেখব যে crimes committed as a part of widespread or systematic attack by or on behalf of a state or an organized organizations against a civilian population during peace or wartime. যুদ্ধের সময় এবং শান্তির সময় কোনো যদি পরিকল্পিতভাবে বেসামরিক নাগরিক উপর যুদ্ধ বা হচ্ছে কোনো রাষ্ট্র বা সংস্থা কর্তৃক পরিচালিত হয় তাহলে কিন্তু সেটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হিসেবে বিবেচিত হবে। These are 11 crimes against humanity. এই যে 11টা অপরাধ আছে যেগুলো ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হিসেবে বিবেচিত হবে যদি বেসামরিক নাগরিকদের উপর সেটা পরিচালনা করা হয়। যে এক নম্বর হচ্ছে মার্ডার, দ্বিতীয়ত হচ্ছে এক্সটারমিনেশন, এনস্লেভমেন্ট, দাসী হিসেবে দাসী হিসেবে তাদেরকে ইয়ে করা, তারপর হচ্ছে ডেপুটেশন, ফোর্সফুল ট্রান্সফার, অর্থাৎ বাধ্য হয়ে তাদেরকে জোরপূর্বক তাদেরকে এক স্থান থেকে অন্য স্থানে ট্রান্সফার করা, Of the population, কিছু জনগণকে টর্চার, রেপ, ধর্ষণ করা, and other serious form of sexual violence, এবং অন্য ধরনের যৌন যে ধরনের অপরাধগুলো রয়েছে, সেক্সুয়াল যে ভায়োলেন্সগুলো রয়েছে, সেগুলো কিন্তু serious form of crime against humanity. Enforced disappearance অর্থাৎ জোরপূর্বক যদি অপহরণ করা হয়, অ্যাপার্থেইড বর্ণপ্রথা যেটা যুক্তরাষ্ট্রের আমরা জানি ছিল এবং হচ্ছে দক্ষিণ আফ্রিকায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা ব্যাপকভাবে ছিল। এই যে crime against humanity may be committed in armed conflict or in peace time, এটা শুধুমাত্র সশস্ত্র সংগ্রামের সময় নয়, এটা শান্তিপূর্ণ অবস্থায় কিন্তু এটা সংঘটিত হতে পারে। জেনোসাইড, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে genocide, certain acts are committed in the intent of destroy completely or partially a national, ethnic, racial or religious group. Genocides may be committed in armed conflict peace time. অর্থাৎ জেনোসাইডটা কি হবে যে কোনো একটা জাতিকে আংশিক বা পরিপূর্ণভাবে ধ্বংস করা, এটা নৃতাত্ত্বিক গোষ্ঠী হতে পারে অথবা কোনো ধর্মীয় গোষ্ঠী হতে পারে। পরবর্তীতে আমরা দেখব যে এই যে আন্তর্জাতিক এই যে আইনগুলো ডেভেলপ হলো, সেগুলো কিন্তু আমরা দেখি যে তারপর মানে ফলশ্রুতিতে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ডেভেলপ হয়েছে এবং বিশ্বের এমন কিছু রাষ্ট্র আছে যাদের এই যুদ্ধ অপরাধ নিয়ে বিচার চলছে। এর মধ্যে একটা হচ্ছে এই Democratic Republic of কঙ্গোতে এরকম একটা বিচার চলছে এবং ইউগোস্লাভিয়া কেন্দ্রিক ওই যুদ্ধের সময় এটা চলছিল। পরবর্তীতে আমরা আমাদের আলোচনা একটু সংক্ষেপে আমরা শেষ করতে চাই যে ইন্টারন্যাশনাল হিউম্যানিটেরিয়ান কনফ্লিক্টগুলো যে ধরনের ল অফ ওয়ার নামে পরিচিত, একটু আগে আমরা বলেছি যে ইন্টারন্যাশনাল কনফ্লিক্টটা মূলত কী ধরনের জনগণকে প্রোটেক্ট করে, এটা মূলত who are not part of the conflict, মানে এই আইনগুলো ডেভেলপ করা হয়েছে যারা এই সংঘর্ষের পার্ট নয় অথবা who have ceased or participate in the fighting, injured, ill doctors, prisoners of war and civilians, অর্থাৎ অথবা যারা যুদ্ধের সাথে জড়িত, যেমন বেসামরিক নাগরিক, মানে সেখানে কেউ আহত হতে পারে বা সেখানে কেউ অসুস্থ থাকতে পারে, ডক্টর থাকতে পারে বা যুদ্ধবন্দী থাকতে পারে, এই সকল ব্যক্তিদের সাথে আসলে ট্রিটমেন্ট কী হবে সে সম্পর্কে কিন্তু এগুলো বলা আছে। জেনেভা কনভেনশন যেটা ডেভেলপ হলো সেটা আমরা বলেছি যে আন্তর্জাতিক আইন বা যুদ্ধের যে আইন নিয়মকানুন এটা মূলত জেনেভা কনভেনশন নামে পরিচিত এবং দুটো প্রোটোকলও আছে এবং সেগুলো আমরা পরবর্তীতে আরও বিস্তারিত আলোচনা করব।
Geneva Convention and additional protocol. এখানে জেনেভা কনভেনশন নিয়ে আমরা একটু বলবো। এই যে Geneva Convention and additional protocols are the international treaties that contains the most important rules limiting the barbarity of war, that protect people who don't take part in the fighting, for example, civilians, doctors, aid workers, and those who can no longer fight, যেমন আহত আছে, অসুস্থ আছে, শিপরেক ট্রুপস আছে, যুদ্ধবন্দী আছে। The Geneva Convention and their additional protocols are at the core of international humanitarian law. এটা মূলত জেনেভা কনভেনশন এবং এডিশনাল যে প্রোটোকলসগুলো আছে সেটা মূলত আন্তর্জাতিক আইনের একটা মূল অংশ। পরবর্তীতে আমরা দেখি যে জেনেভা কনভেনশন এবং প্রোটোকল যেগুলো কি নামে পরিচিত, এটা হচ্ছে First Geneva Convention 1994, 1949, অর্থাৎ প্রথম Geneva Convention 1949, Second Geneva Convention 1949, Third Geneva Convention 1949, Fourth Geneva Convention 1949, Protocol 1 additional to the Geneva Convention 1977, Protocol 2nd additional to the Geneva Convention 1977, Protocol 3rd additional to the Geneva Conventions 2005. Geneva কনভেনশনের এবং এডিশনাল প্রোটোকলের আমরা যদি একটু সংক্ষেপে বলতে চাই যে এটা আসলে কি ধরনের নিয়ম কানুনগুলো ডেভেলপ করছে, যেমন the original Geneva Convention initiated by what is now the International Committee of Red Cross and the Red Crescent, যেটা আমরা আইসিআরসি অর্থাৎ রেড ক্রিসেন্ট এবং রেড ক্রস নামে আমরা পরিচিত। এটা কিছু রাষ্ট্রের রেড ক্রিসেন্ট এবং রেড ক্রস কাজ করে এবং যেটা 1866 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। The Swiss government agreed to hold the convention in Geneva, and few years later a similar agreement to protect shipwrecked soldiers was produced in 1949 after the World War II. Two new conventions were added and the Geneva Conventions entered into force 21শে October 1950 সালে মূলত এটা কার্যকর হয়। ফার্স্ট জেনেভা কনভেনশন এবং সেকেন্ড জেনেভা কনভেনশন নিয়ে আমরা পরবর্তীতে আমাদের আলোচনায় তুলে ধরব। সকলকে অশেষ ধন্যবাদ আমাদের এই আলোচনা উপভোগ করার জন্য, এবং আমরা পরবর্তী আলোচনায় পাকিস্তান এবং ভারতের আসলে কি কি ধরনের নিয়মকানুন মেনে চলা উচিত বা অন্যান্য যুদ্ধরত যে ধরনের ব্যক্তি রয়েছে তারা যাতে এই যুদ্ধের আইনগুলো মেনে চলে, তাহলে আমি মনে করি যুদ্ধাপরাধ বা যুদ্ধের আইনটা ব্যত্যয় হবে না। সকলকে ধন্যবাদ।